সাকিব আল হাসানকে নিয়ে আবারও আলোচনা জমে উঠেছে। এর নেপথ্যে রয়েছে চেন্নাই সুপার কিংসের একটি পোস্ট। গতকাল রাতে দলটি তাদের সোশ্যাল মিডিয়ায় একটি রহস্যময় ছবি শেয়ার করে, যেখানে রবীন্দ্র জাদেজার সঙ্গে এক অলরাউন্ডারের ছায়ামূর্তি দেখা গেছে। পোস্টারে বড় করে লেখা, জাদ্দুর যমজ অলরাউন্ডার কে হবেন? আর ছায়াটি সাকিব আল হাসানের অবয়বের সঙ্গে মিলে যাওয়ায় জল্পনা উঠে গেছে তুঙ্গে। এই পোস্টের ক্যাপশন ছিল আরও রহস্যময় বার্তা, থালাপতির সঙ্গে কে? ক্রিকেট ভক্তরা ধরে নিয়েছেন মুস্তাফিজের পর এবার সাকিব হতে যাচ্ছেন চেন্নাইয়ের ইয়েলো ব্রিগেডের অংশ। চেন্নাই সুপার কিংস সবসময় অভিজ্ঞ খেলোয়াড়দের প্রতি আগ্রহী, যা সাকিবকে নিয়ে এই জল্পনাকে আরও বাড়িয়ে দিয়েছে। তবে সাকিবের বয়স এখন 37, আর বাস্তবে চেন্নাই তাকে দলে টানতে চাইবেন কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। গত আইপিএলের একটি ঘটনা এখানে উল্লেখ না করলেই নয়। নিলাম কমিশনার ভারতের সুরেশ রায়নার নাম তুললেন, ডাকলেন বারবার, তবে একবারও সেই আওয়াজ চেন্নাই সুপার কিংসের টেবিল পর্যন্ত গেল না, যেন কোনো সম্পর্কই নেই। অথচ আইপিএলে চেন্নাইয়ের যে সাফল্য, তাতে মহেন্দ্র সিং ধোনির পর রায়নার অবদানই সবচেয়ে বেশি। মিস্টার IPL খ্যাত সেই রায়নার পরিণতি হয়েছে কে সে ধরনের। ৫,৫০০-এর বেশি রান করা রায়নার ক্ষেত্রে এমনটা হয়ে থাকলে সামর্থ্যের তলানির দিকে থাকাদের অবস্থা কি হতে পারে তা তো অনুমিতই। বিদেশি ক্রিকেটারদের জন্য বিষয়টি আরও কঠিন, বিশেষ করে যখন কোনো ক্রিকেটারের বয়স হয় 37। এর চেয়েও বড় বিষয় বর্তমান সময়ে ওই ক্রিকেটারের পারফরম্যান্স। টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়া সাকিব সর্বশেষ 24 ইনিংসে 50 করেছেন মোটে একটি, সেটাও চলতি বছরের টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে হওয়া বিশ্বকাপে কন্ডিশন ছিল স্পিনারদের জন্য সহায়ক, সেখানেও 7 ম্যাচে বল হাতে নিয়ে সাকিবের অর্জন মোটেই 3টি উইকেট। অন্যদিকে সবশেষ IPL ছিল রান বন্যার, ওভার প্রতি রান উঠেছে 9 রানেরও বেশি করে, যা IPL ইতিহাসেরই সর্বোচ্চ। স্বাভাবিকভাবেই তাই ফ্র্যাঞ্চাইজিদের চোখ থাকবে কোন ক্রিকেটার বড় বড় ছক্কা হাঁকাতে পারবেন তাদের ওপর। নিশ্চয়ই এই বিবেচনায় সাকিব উপরের দিকে থাকবেন না। সেটা সাকিবের ক্যারিয়ারের সেরা সময় হলেও তিনি থাকতেন না। সাকিবের বোলিংও আসলে সেই পুরনো ধার নেই। সর্বশেষ যেবার সাকিব IPL খেলেছিলেন সেই 2021 সালে 8 ম্যাচে উইকেট নিয়েছিলেন মোটে 4টি। তাছাড়া আইপিএলে ব্যাটারদের কাছেও সাকিব যে খুব একটা পাত্তা পান সেটাও কিন্তু নয়। আর এখন তো পরিস্থিতি আরও ভয়াবহ। এরই মধ্যে অভিষেক শর্মা, ট্রাভিস হেডদের মতো হাতুড়ি পেটা ব্যাটসম্যানদের উত্থান ঘটে গেছে। এছাড়াও আছে ইম্প্যাক্ট ক্রিকেটারের নিয়ম। এই নিয়মে বদলি হিসেবে নেমে ব্যাটিং বোলিং দুটিই করেন ইম্প্যাক্ট প্লেয়াররা।
এটি মূলত ভারতীয়দের মধ্য থেকে হওয়ার সম্ভাবনাই বেশি। বিদেশি খেলোয়াড়ও নামানো যায় যদি শুরুর একাদশে 4 বিদেশি জায়গায় 3 জনকে রাখা হয়ে থাকে। তবে বেশিরভাগ দলই এই ঝুঁকিটা নেন না। সেই ঝুঁকিটা নিলেও এই জায়গায় দ্রুতগতির কোনো পেসার অথবা রহস্যময় স্পিনারের কদরটাই থাকে বেশি। আর সাকিব যে স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকেন, সেই একই স্ট্রাইক রেটে যে কোনো ভারতীয় ব্যাটসম্যানও ব্যাটিং করতে পারেন। বাহাতি স্পিনও যে খুব ভয়ঙ্কর সাকিব, তাও কিন্তু নয়। ক্রিকেটের বাইরের জীবন নিয়ে সাকিবের পাহাড়সম চাপ তো আছেই। এখন প্রশ্ন হলো, চেন্নাই তাহলে সাকিবের অবয়ব দিয়ে কেন এরকম পোস্ট করলো? এর একটা কারণ হতে পারে, বাংলাদেশি ফ্যানদের মনোযোগ তাদের দিকে নিয়ে আসতে চেয়েছে চেন্নাই কর্তৃপক্ষ। অন্য আরেকটি কারণ হতে পারে, চেন্নাই সুপার কিংস রবীন্দ্র জাদেজার স্পিন পার্টনার খুঁজছেন, আর সেখানে তারা প্রতীকী হিসেবে সাকিবের ছবিটি এ কারণেই ব্যবহার করেছেন, কারণ টি-20-র সর্বোচ্চ উইকেট শিকারির চেয়ে সেরা প্রতীকী চিহ্ন আর নিশ্চয়ই হতে পারে না।